So hey guys, good morning. তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে, যেহেতু তোমরা এসডিও ফ্যামিলি মেম্বার্স। তো গাইজ এখন ঘড়ির কাটায় বাজে সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিট, ঠিক আছে? তো আজকে আমি এখন ব্লগটা শুরু করলাম গাইজ। হয়তো তোমরা এখন ভাবছো যে আমার তো সকালে ওঠার কথা, তো আমি এখন কেন ব্লগটা স্টার্ট করলাম, তাই তো? তার কারণ গাইজ আজকে লিচু ভাঙতে যাওয়া হয়নি, কারণ রাত সাড়ে তিনটা বাজে সামথিং, তখন বৃষ্টি শুরু হয়েছে, ঠিক আছে? তো বৃষ্টি হলে তো আর লিচু ভাঙা হবে না, ঠিক আছে? দেখো বাড়ির পিছনে দেখো জল জমে আছে, ঠিক আছে? দেখো এই দেখো জল জমে গেছে পুরো, তার কারণ বৃষ্টি হয়েছে, ঠিক আছে? তো তাই আজকে যাওয়া হয়নি। আর এখন ঘুম থেকে উঠে জাস্ট ব্লগটা আমি স্টার্ট করলাম, ঠিক আছে? তো চলো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। এখন যাবো একটু খাওয়া দাওয়া করবো, ঠিক আছে? তো চলো এখন যাওয়া যাক। বৃষ্টির কারণে আজকে যাওয়া হয়নি, তাই আমি এখন ব্লগটা স্টার্ট করলাম গাইস, ওকে? তো চলো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো।
One hour later.
So guys, তো তখন তোমাদের বললাম যে আজকে যাওয়া হবে না বৃষ্টির কারণে, ঠিক আছে? কিন্তু গাইস এখন ঘড়ির কাঁটায় বাজে দশটা বেজে ত্রিশ মিনিট, ঠিক আছে? তো এখন বললো যে যেতে হবে, তো আমরা আবার বেরিয়ে পড়লাম আজকে দশটার সময় গাইস, সাড়ে দশটার সময়। এত দেরি করে আমরা চারটাতে যাই, আজকে সাড়ে দশটাতে, ঠিক আছে? দেখো এই যে সবাই যাচ্ছে এখানে, নয়ন কাকু আছে, বিক্রম আছে, অনিমেষ আছে, খোকন আছে, আর আরো আসছে সবাই, আমরা এগোচ্ছি, ঠিক আছে? তো দেখো এখানে টিক্কিও হেঁটে হেঁটে যাচ্ছে, কিন্তু আমাদের বাগানেই আছে এখন, আমাদের বাগানটাতে, তো এটা দিয়েই যাচ্ছে। তো টিক্কিও হেঁটে হেঁটে আসছে, ঠিক আছে? তো চলো এখন যাওয়া যাক। ডাকলো আজকে শিবা যাবে না বলছে, ঠিক আছে? তো চলো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, এখন গিয়ে দেখাই যাক পরিস্থিতি কেমন বাগানের, ঠিক আছে? তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো guys, okay?
Two thousand years later.
So guys দেখো এখন কাজ চলছে, ঠিক আছে? কালকে ভিডিও বানানি বাগানে, যে দেখো এখানে কি করছে সব। এই দেখো সীতা কাকু ঘুরছে, ঠিক আছে? এই দেখো গাছে চেপে আছে। চলো নিচে গিয়ে দেখাচ্ছি তোমাদের, ঠিক আছে, কে কে আছে। এই যে দেখো নয়ন কাকু, আরে দেখো এখানে বিক্রম ভাড়া করছে, ঠিক আছে? আর খোকনকে দেখো, খোকনকে, এই দেখো অনিমেষ এখানে, আর এই যে দেখো খোকন এখানে দাঁড়িয়ে। এই যে বিকাশরা আছে এইদিকে, বিকাশ, পার্থ, জনি, ঠিক আছে? তো চলো তোমরা ব্লগটা দেখো। এখন গাইজ তোমাদের দেখিয়ে দিলাম গাছে চেপে আছে, ওই দেখো এদিকে ভাঙা হয়ে গেছে কিছু, ঠিক আছে? এইদিকে এই দেখো এদিকে ভাঙা হয়ে গেছে, এই দেখো পার্থ ওখানে দাঁড়িয়ে ভাঙা হয়ে গেছে, ঠিক আছে? লিচু দেখো, এই যে গাছ দেখো লিচু।
গাইস লিচু। তো চলো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, ওকে? তো এখন লিচুটা ভাঙা হোক, হঠাৎ করে এসেছি, ঠিক আছে? তো চলো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, ওকে? এই দেখো সিধার কাকু কি বলছে, এ দেখো গাছে লিচু ভাঙছে, ঠিক আছে? তো চলো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, ওকে? সো গাইজ, তো দেখো এখন বাড়ি যাচ্ছি লিচু ভেঙে, ঠিক আছে? তো এখন ঘড়ি কাটায় বাজে সাতটা বেজে তিরিশ মিনিট, ঠিক আছে? তো জাস্ট এখন বাড়ির দিকে যাচ্ছি। তো চলো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। বাড়ি গিয়ে স্নান টান করবো, তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করবো গাইজ, ঠিক আছে? তো আজকে এত রাত হলো তার কারণ সকালে এগারোটাতে লিচু ভাঙতে শুরু করেছি, তাই রাত হলো, ঠিক আছে? তো চলো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, ওকে? সো গাইজ, তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন গিয়েছিলাম একটু মিলে, ঠিক আছে? ছাতু ভাঙতে গাইজ, ঠিক আছে? এই যে দেখো ছাতু নিয়ে যাচ্ছি এখন বাড়ি। তো চলো এটা রাখবো, রেখে ভিডিওটা এডিট করবো, তারপর ঘুমাবো, ঠিক আছে? তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, এখন যাওয়া যাক বাড়ি, ঠিক আছে? চলো দেখতে থাকো গাইজ ব্লগটা, okay?
A few moments later.
So guys, তখন ঘড়ি কাটায় বাজে আটটা বেজে তিরিশ মিনিট, ঠিক আছে? তো এখন ঘুমাবো গাইজ, আবার সকাল সকাল উঠতে হবে কালকে, ঠিক আছে? তো আজকের ব্লগটা এই অবধি থাক, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে পরের দিন ঠিক সকাল আটটায়। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, নিজের খেয়াল রেখো, ওকে? তো চলো, take care and love you.